তালি দাও, তালি দাও,
তালি
তালি দাও, তালি দাও বাবা, তালি দাও তোমা,
তালি তালি।
তালি দাও।
তালি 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 তালি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের বাসায় খুবই মজার একটা রান্না করা হবে, সেটা হচ্ছে মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা কিন্তু সবারই কিন্তু কম বেশি ফেভারেট, আর মানে মুড়িঘণ্টটা আসলে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে রান্না করা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে, তারপর সে সাথে হচ্ছে 2 পিস মাছও ছিল, লেজ ছিল। তো সেটা দিয়ে হচ্ছে খুবই অল্প করে মুড়িঘণ্টটা রান্না করছি আমি। আর দেখা যায় কি রমজান মাসে যেটাই রান্না করা হয় সেটাই রয়ে যায়। গতকালকে হচ্ছে মুরগির মাংস রান্না করেছিল, সেটা কিন্তু অর্ধেকটা পরিমাণ রয়ে গিয়েছে। তো আজকে যেহেতু মুরগির মাংস আছে তাই চিন্তা করলাম মুড়িঘণ্টটা করা হোক। আর বেশ অনেক দিন হয়ে গিয়েছে মুড়িঘণ্ট করা হয় না। তো মুড়িঘণ্টটা করছে হচ্ছে মুগ ডাল দিয়ে, আবার অনেকে কিন্তু আলু দিয়েও করে। তো এখানে হচ্ছে আমি কিউব করে জাস্ট ছোট দুইটা, খুবই ছোট, যেহেতু আমি খুবই অল্প করেই করব এক বেলার ওজনে, সে কারণে কিন্তু খুবই অল্প করে হচ্ছে মুগ ডাল, সেই সাথে হচ্ছে খুবই ছোট দুইটা হচ্ছে কিউব করা আলু দিব এখানে। তো এখানে হচ্ছে আমি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি।
তো এটা হচ্ছে পরের দিন, মানে ইফতারের আগে আর কি, মানে এখন হচ্ছে প্রায় 4টা মতো বাজে, 4টা না তারও আগে সময় হয়েছে। তো আমার হচ্ছে টোটাল 2টা অরেঞ্জ কেকের অর্ডার ছিল, সেগুলো হচ্ছে আমি বানিয়ে কমপ্লিট করে নিয়েছি। এরপরে হচ্ছে ডেলিভারির জন্য চলে যাবে। তো এখানে হচ্ছে বেগুনি তৈরি করার জন্য আমি টোটাল 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর বাংলাদেশের বেসনগুলো দেখা যায় কি খুব বেশি মিহি গুঁড়া হয় না, একটু দানাদার দেখা যায়। তো ওটা দিয়ে যদি শুধুমাত্র বেসন দিয়ে যখন মানে বেগুনিটা তৈরি করা হয় তখন দেখা যায় কেমন যেন একটু দানাদার দানাদার দেখা যায় ডোটা। তো এই কারণে হচ্ছে আমি এখানে টোটাল হচ্ছে 3 চামচের মতো একটু হালকা করে ময়দা দিয়েছি, যাতে করে ডোটা একটু স্মুথ হয়। এরপরে হচ্ছে 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিচ্ছি হচ্ছে সামান্য করে হলুদের গুঁড়া। তো এরপরে হচ্ছে যেটা করব, আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এটাকে ভালোভাবে ডোটা ধরে নিব। আর আমি এখানে খুবই সামান্য করে একটু বেকিং পাউডার দিচ্ছি, এই যে খুবই সামান্য চামচের মাথার মধ্যে। তো নর্মাল পানি দিয়ে আমি একটা মানে ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু খুব বেশি ঘন থাকবে না, আবার খুব বেশি পাতলাও থাকবে না।
তো এখানে হচ্ছে আমার ডোটা সম্পূর্ণভাবে রেডি। তো ডোটা হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে একটা আঙ্গুলকে যদি একটু হালকা করে চুবিয়ে যদি আপনারা নেন তাহলে দেখা যাবে খুবই সুন্দরভাবে পুরো আঙ্গুলের মধ্যে ডোটা মানে মিশ্রণটা লেগে থাকবে। তার মানে বুঝতে হবে ডোটা রেডি। যদি দেখা যায় কি একদম টরটর করে পড়ে যাচ্ছে, আঙ্গুলটাও দেখা যাচ্ছে, তখন আরও একটু হালকা করে বেসন মেশাতে হবে। তো এখানে হচ্ছে আমি মানে চনাবুটটা ভাজি করব। তো এখানে হচ্ছে টোটাল 2 দিনের চনাবুট একসাথে রান্না করা হচ্ছে, মানে একদিনের জন্যই আসলে ভেজানো হয়, তখন দেখা যায় কি সবগুলো খাওয়া হয় না। তাই আমি আম্মুকে বলেছি যে মানে প্রতিদিন যেভাবে ভিজাই, প্রতিদিন না একদিন পর পর ভিজাতে, মানে একদিন এটা দুদিন খাওয়া হচ্ছে। আর দেখা যায় আমরা সবাই মিলে মেখে খাই, তো সে কারণে কিন্তু দেখা যায় খুব একটা বেশি কেউ খেতেও চায় না। তো আজকে যেগুলো ভাজা হচ্ছে সেগুলো কিন্তু আমাদের 2 দিন যাবে, মানে আগামীকালকে কিন্তু তৈরি করা হবে না। মানে আজকে অর্ধেকটা খেয়ে তার বাকিটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবে, এরপরে হচ্ছে আগামীকালকে হচ্ছে ওটা জাস্ট গরম করে তারপরে খাওয়া হবে। এতে করে দেখা যায় কি মানে কষ্টটাও কমে গেল আর দুদিনের ইয়াটা কিন্তু একদিনে হয়ে গেল। তো এখন হচ্ছে আমি বেগুনিগুলো তৈরি করে নিচ্ছি।
আর আমাদের বাসায় এখন দেখা যাচ্ছে প্রতিদিনই চিড়াটা তৈরি করা হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই গরমের সময় নারিকেল, দুধ, চিড়া, কলা এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
জন্টু, জন্টু।
দেখো দেখো দেখো, ধরবে ও নিবে, নিবে এগুলা।
বেগিন নিচে ফেলে দিয়া, নিচে ফেলে দিব দেন। একবার হ্যাঁ।
এটা হের, এটা না হের, এবার না হের।
গরম ন?
গয়া তো নিয়ত নিয়ত তা পড়িব, বেগিন ফেলা পড়িব এক এক মানে।
এই
এখন অরেঞ্জ দে আনছি।
লজ্জা।
লজ্জা না লইয়ার আসি মারে।
আরেকখান লইব।
এই না না না, দুইটা না।
লোকে না দেখে।
তো এখন হচ্ছে আমরা সবাই ইফতার করতে বসে গেলাম। আজকে হচ্ছে মিল্কশেক, ব্যানানা মিল্কশেক, তারপরে হচ্ছে জিলাপি, এরপরে হচ্ছে বুট মুড়ি, সচরাচর যেগুলো থাকে, এরপরে হচ্ছে দই চিড়া, এরপরে হচ্ছে মোসাম্বি। তো এগুলোই হচ্ছে আজকে আমাদের ইফতার। আর এখন কিন্তু ঠান্ডা জাতীয় খাবারগুলো খেতে বেশি ভালো লাগে, প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খাওয়া হয়, তারপরে শরবত খাওয়া হয়, মিল্কশেক খাওয়া হয়। তো এগুলো খেলেই আসলে সবচাইতে বেশি ভালো লাগে ইফতারের টাইমে। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, পানি জাতীয় খাবার খাওয়াই সবচাইতে বেশি বেটার। দেখা যাচ্ছে ভাজা পোড়ার মধ্যে শুধু আমরা বুট মুড়িটাই খাচ্ছি, হয়তো বা অন্তন রোল ওগুলোই ভাজা হচ্ছে, এর বাহিরে কিন্তু খুব একটা বেশি ভাজা পোড়া খাওয়া হচ্ছে না। আর দেখা যায় খেতেও ইচ্ছে করে না, মানে যেভাবে আসলে ঠান্ডা জাতীয় খাবার যেটা খেতে বেশি ভালো লাগে, অন্য খাবারটা কিন্তু অত বেশি খেতে ভালো লাগে না।
রোজা রাখতে পারো না আজকে, রোজা ভেঙে দিছো না? 3টা বাজে,
3টা 3:30 বেজে।
3:30 বেজে।
পচা।
টুনটু, তুমি রোজা রাখবে?
ইফতার
মুম মুম,
আজান দিচ্ছে।
এবে পারিব।
এর সামনে দমুড়ি টাইপের।
খাইতে হইতে
ঠান্ডা পানি। বেশি করে ঠান্ডা পানি, নর্মাল পানি, নর্মাল পানি তো।
কি আম্মা হাড়ি হেবে হেবলা তোলা।
লক্ষ্মী মেয়েটা, লক্ষ্মী মেয়ে।
টুনটু বুড়ি খাবে তুমি?
সানা করিন দে।
ওই ওই
এগুলো কি বলো? সানা কদিন দেরি মানে সিটেঙ্গে হতাই বেতন বেশি কম লাগ।
বেশি কম লাগে। আমি রোজা ভেঙে দিছে।
একটা মেয়ে রোজা ভেঙে দিছে,
ইরা মত্তা গেছি রেঙ্গা কথা হওয়া পরে
3:30 বাজে একটা মেয়ে রোজা ভেঙে দিছে।
আম্মা দুজনেই হেবে না আম্মা।
আমার দুই দুই বাক করে দিয়ে নি।
এই এই এই
তারপর তো আমি।
না ল ল।
এই আর কি দেয় না ও।